আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে হচ্ছে ফার্স্ট রমজান। তো আজকে আমরা রমাদান মাসে, এখন বাজে হচ্ছে বিকাল চারটা পনেরো। আর বাসায় তো একদমই ভালো লাগে না, তাই জন্য ঘুরতেছি। রমজানে তো আসলে সময় কাটে না, কি করবো না করবো তাই জন্য ভাবতেছি কোথায় যাওয়া যায় না যাওয়া যায়, ঘুরতেছি। তবে গাইস রমজানে তিরিশটা রমজানে হচ্ছে তিরিশটা ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রতিদিন। ফার্স্ট রমজান মানে প্রতিদিন প্রতিটা রমজানে ডে বাই ডে তো ভিডিও আসবে ইনশাআল্লাহ, কথা দিচ্ছি। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেই, এখন চ্যানেল সাবস্ক্রাইব পাশে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আমি আর ভাতিজা আজকে বের হয়েছি, ভাতিজা নাকি হচ্ছে গান্ধীপাড়া যাবে, তো খাজুর কিনবো হেতে আর কি কিনবো যাইতেছি। আসলে একটা চোরাই পড়ে গেছি, সেই জন্য হচ্ছে বাইকটা আমরা পাই নাই, একজন সে নিয়ে গেছে। আমরা হেঁটে হেঁটে যাওয়া লাগতেছে, আমরা হেঁটে হেঁটে যাবো গান্ধীপাড়া পর্যন্ত।
বেশি দূরে না,
আমার ভাতিজার মুখটা একদম শুকিয়ে গেছে। তো দেখা যাক যাই, তো let's go.
রোজা রাখে রোজা।
আপনাদের বলেছিলাম যে হচ্ছে আমাদের বাইকটা হচ্ছে একজন নিয়ে গেছে। তো আমার কাকা আমার বাইকটা এক জায়গায় নিয়ে গিয়েছিল। আমরা যখন হেঁটে যাচ্ছিলাম তখন কাকা আমাদেরকে বাইক দিয়ে দিল। কাকার কাজ শেষ, তাই জন্য আমরাও বাইক নিয়ে বের হয়ে গেলাম। একটা সত্যি কথা বলতে কি গাইস, গ্রামের অপরূপ সৌন্দর্য দৃশ্যগুলো প্রতিটি মানুষের মন কাড়ে। আল্লাহ তাআলা মনে হয় তার নিজের হাতে এই গ্রামের অপরূপ দৃশ্যগুলোকে সৃষ্টি করেছে, যাতে নিমিষে তার বান্দাদের মনগুলো ভালো হয়ে যায়। সবসময় আমার গ্রামের দৃশ্যগুলো ভালো লাগে, কিন্তু গ্রামীণ পরিবেশে ভিডিও করতে পারি না। দোয়া করবেন যাতে হচ্ছে গ্রামীণ পরিবেশের ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিতে পারি।
আমরা এখন কন্যামন্ডল থেকে বের হয়ে যেতেছি। আমাদের এখন ফার্স্টে হচ্ছে ভাতিজার খেজুর কিনতে হবে। Let's go guys, enjoy the vlog. Guys বাজারের যে অবস্থা, পুরো মাথা নষ্ট দাম, এত সুন্দর সুন্দর দাম মানে ভাতিজা, আমরা পুরো টাসি লেগে গেছি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما.
বাজার বাজার করে হচ্ছে আমরা এখন বের হয়ে যাচ্ছি, আবার ইফতার কিনলাম। কাঁচা বাজার অবস্থা খুবই খারাপ, কারণ সেই লেভেলের চড়া কাঁচা বাজার, অতিরিক্ত চড়া। লেবু হয়ে যাবে একশো একশো ষাট টাকা কেজি, শসা একশো পঞ্চাশ টাকা কেজি, মানে কোনো কিছু হচ্ছে আমাদের খাওয়ার মতো না, সবকিছু হচ্ছে আমাদের সাধ্যের বাইরে। এখন এখন হচ্ছে আমাদের বুম বুম করে চলে যাওয়ার পালা, আমরা এখন চলে যাব বাড়িতে, কারণ অলরেডি
তো রাইট now guys আমরা ইফতার টিফতার করলাম, এখন ব্লগটা শেষ করতে হবে। তো ব্লগটা কেমন লাগছে সেটা গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন রমজান রমজান মাসে তারাবির পরে দশটার দিকে হচ্ছে ভিডিও আপলোড করা হবে এবং ভিডিও পেজে এবং চ্যানেলে দুটো জায়গার মধ্যে। তো সে আশা করতেছি ব্লগগুলো দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ রমজানের ব্লগগুলো। আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম।